जय हो जय हो शंकरा, आदिदेव शंकरा, तेरे जाप के बिना चले ये सांस किस तरह, मेरा कर्म तू ही जान, क्या बुरा है क्या भला।
Hello everyone, good afternoon. Welcome back to my channel Air Vlogs. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও ভালোই আছি। তো আজকে হলো নীল ষষ্ঠী, সবাইকে জানাই শুভ নীল ষষ্ঠী। আর আজকে তো বাবা মহাদেবের পুজো। নীল ষষ্ঠীর পুজো সবাই ওই যাদের সন্তান থাকে সেই হিসাবে মনে হয় করে, এরকম ব্যাপার আছে। তবে আমি কিন্তু আমার শাশুড়ি মায়ের কাছে আগের বারে শুনেছিলাম যে সবাই এটা নাকি করে, তো আমিও আগের বছর থেকেই তুলেছিলাম এই পুজোর উপোসটা। শিব ঠাকুরের পুজো করব, এতে আবার অন্য কি ব্যাপার আছে, করতেই পারি, সবাই করতে পারে, বাবা তো আর বলে দেয়নি কাকে করতে হবে কাকে না করতে হবে। তো যাই হোক, এখন রেডি হয়ে গেছি সেজে গুজে। আর আমি না দেখেছি যে শিব ঠাকুরের সবুজ কালারটা খুব প্রিয়, তো সেই জন্য কিন্তু আজকে সবুজের মধ্যেই একটা শাড়ি পরার চেষ্টা করেছি। আর আমি আর মা এখন যাব শিব ঠাকুরের মাথায় জল ঢালতে। আমাদের গ্রামের যে শিব ঠাকুর আছে সেখানেই যাব। ওখানে কিন্তু আজকে পুজো হয়েছে, তবে সেই সময় যেতে পারিনি, আমাদের একটু দেরি হয়ে গেছে। এখন ওই 2:15 মতো দুপুরবেলা বাজে, যাব এখন। মা ঘরের ঠাকুরকে পুজো করছে, করা হয়ে গেলেই আমরা বেরোবো। আর যা যা করছি না করছি সবটাই কিন্তু আমি তোমাদের সাথে share করব। তো চলো, এখন বাপি অনেক কিছু ফল কিন্তু কিনে এনে রেখে গেছে, সেগুলো তোমাদেরকে দেখাই।
এই যে ফলগুলো দেখছো, এগুলোই আজকে সকালবেলা আমাদের এখানে হাট থেকে বাপি এনে দিয়েছে। তরমুজ আছে এখানে একটা, আর নারকেলটাও কিন্তু কিনে এনেছে, আর সাথে শশাও আছে, আর একটা মোমবাতির প্যাকেট আছে। আর জানো তো নারকেলটা কি হয়েছে, বাপি ভেবেছে যে নারকেলটা খুব সুন্দর হবে, কিন্তু নারকেলটা ডাবের মতো ছিল একদম। নারকেলটা কিনে এনেছে আসলে ওই সাবু মাখা খাবো বলে দুপুরের দিকে, কারণ দুবার ধরে ওই লুচি পরোটা এই সমস্ত কিছু খেতে ইচ্ছা করে না। আর আমাদের এখানে মায়েদের কিন্তু দেখি মায়েরা ওই সন্ধেবেলা একবারই ফল সাবু মাখা এইসবই খায়, লুচি পরোটা বা কোনো কিছুই আর খায় না। তো এখানে দেখো মা এখন আলতা পরছে, আর আমি মাকে বলছিলাম যে আমি ভিডিও করব তোমার, মা বলছে আলতা পরার আবার কে ভিডিও করে বলে মা মুখটা নিচু করে বসেছিল, মা বুঝতে পারেনি। তারপরে আমি ভিডিও করেছি, আর আমিও কিন্তু আলতা পরেছি, তবে সেই সময় মা সামনে ছিল না, নয়তো বলতাম ভিডিও করে দিতে।
দাঁড়াও তোমাদেরকে ঠাকুর ঘরটা একবার দেখিয়ে দিই। ঠাকুর ঘরে না আলোটা খুব একটা ভালো নেই, সেই জন্য একটু অন্ধকার দেখাচ্ছে। তো এখানে আমাদের শিব ঠাকুরকে পুজো করা হয়ে গেছে, মাই করেছে পুজো। আর এই দিকে মা সমস্ত কিছু গুছিয়ে নিচ্ছে, যেটা দিয়ে ওই বাবার মাথায় জল ঢালতে যাওয়া হবে সেই সমস্ত কিছুগুলো নিয়ে নিচ্ছে। আর দেখো কত সুন্দর করে মা ফুল দিয়ে সাজিয়ে দিয়েছে, দারুণ লাগছে কিন্তু দেখতে ঠাকুর ঘরটা আজকে। যে কোনো পুজো অনুষ্ঠানের দিনেই দেখবে ওই বেশি বেশি ফুল দিয়ে সাজানো হয় না, দেখতে ভীষণ ভালো লাগে। আর এইখানে দেখো মা কী কী জিনিস রেডি করে দিয়েছে জল ঢালতে যাওয়ার জন্য। এইখানে ওই দুধ, গঙ্গা জল এই সমস্ত কিছু আছে। আর এখানে ধূপ, মোমবাতি, বাতাসা, শশা, ফুল সমস্ত কিছু কিন্তু একদম রেডি করে নিয়েছে।
দেখো এখন বেরোচ্ছি জলটা ঢালার জন্য, আর হাতে এই যে রেকআপটাও আছে। চলো।
এখন আবার মা আমার জন্য ভিডিও করে দিচ্ছে। মা বলল যে দে আমি দেখিয়ে দিই তোর ফুল লুকসটা একবার। সিম্পলি সেজেছি একদম, আর এই গরমের মধ্যে কীই বা সাজবো। তো এখন বেরিয়ে পড়েছি দেখো। আর শুধু আমরাই নই, আরও কিন্তু অনেকে জল ঢালতে আসছে আমাদের পাড়ার সবাই। তো আমাদের বাড়ির পিছনে যেখানে ওই ঠাকুরতলা আছে, যেখানে দুর্গাপুজো হয়, ওইখানেই কিন্তু শিব ঠাকুরও আছে। যেখানে শিবরাত্রিতে জল ঢেলেছিলাম ওইখানেই আজকেও জল ঢালবো। নীলষষ্ঠীর এই উপোসটা মায়েরাই করে, তবে আমি আমার শাশুড়ি মায়ের কাছে শুনেছি তোমাদের দাদা ভাইয়ের যেখানে মামার বাড়ি ওখানে একটা মন্দির আছে, ওখানে ছেলে মেয়ে সবাই সকাল থেকে জল ঢালে, আর ওখানে খুব বড় একটা মেলাও হয়। তো আমিও অত কিছু না ভেবে বাবার মাথায় জল ঢালতে চলে এসেছি।
जय हो जय हो शंकरा, आदिदेव शंकरा, तेरे जाप के बिना चले ये सांस किस तरह। मेरा कर्म तू ही जान, क्या बुरा है क्या भला। तेरे रास्ते पे मैं तो आंख मूंद के चला, तेरे नाम की जोत ने सारा हर लिया तमस मेरा।
আর এই জায়গাটাতে আমাদের গ্রামের ঠাকুরতলার মা মঙ্গলচণ্ডীর ঘট, তারপরে আরও বিভিন্ন ঠাকুরের ঘট বসানো আছে, এখানে কিন্তু পুজো হয়। আর এই জায়গাটাতে হচ্ছে শিব ঠাকুর, মা এখানে পুজো করে নিচ্ছে। মায়ের পুজো করা হয়ে গেলেই আমি পুজো করে নেব, কারণ মা আমার ভিডিওটা করে দেবে।
में तेरी महानता, महानता, महानता। सीपियों की ओट में मोतियां हो जिस तरह, मेरे मन में शंकरा तू बसा है उस तरह। मुझे भरम था जो है मेरा था कभी नहीं मेरा। अर्थ क्या निरर्थ क्या जो भी है सभी तेरा। तेरे सामने है झुका मेरे सर पे हाथ रख तेरा। नमो नमो शंकरा भोलेनाथ शंकरा, जय त्रिलोकनाथ शंभु हे शिवाय शंकरा। नमो नमो शंकरा भोलेनाथ शंकरा, रुद्रदेव हे महेश्वरा। चंद्रमा ललाट पे भस्म है भुजाओं में, वस्त्र बाघ छाल का है खड़ा पाँव में। प्यास क्या हो तुझे, गंगा है तेरी जटाओं में, जटाओं में, जटाओं में। दूसरों के वास्ते तू सदैव ही जिया, मांगा कुछ कभी नहीं तूने सिर्फ है दिया।
পুজো করে ধূপ বাতি জ্বালিয়ে কিন্তু আমরা আর একটুখানি পরেই বাড়ি চলে যাব। আর এইখানে মা ওই প্রণামও করে নিচ্ছে। আর এই যে জায়গাটায় ঘটগুলো বসানো আছে, এই জায়গাটাও কত সুন্দর লাগছে দেখো, কত সুন্দর করে ফুল দেওয়া চারিদিকে দারুণ দেখাচ্ছে। আর পরপর সবাই এসে জল ঢেলে যাচ্ছে। তবে এখানে আজকে পুজোও হয়েছে, সেই সময়টা আমরা আসতে পারিনি। আর এখন দেখো চলে যাচ্ছি এবারে, আর দেরি করব না। আর জানো তো, বাড়িতে গিয়ে আমি আর ভিডিও করতে পারিনি। সাবু মাখা খেয়েছিলাম, সাবু, নারকেল, কলা, দুধ, চিনি এই সমস্ত কিছু দিয়ে, আর একটু অল্প ফলও খেয়েছিলাম। আর এই যে ভিডিওটা দেখছো, এটা কিন্তু রাত্রিবেলা। আর রাত্রিবেলায় আমি, ভাই আর বাপি লুচি খেয়েছি। তবে মা কিন্তু শুধু এই ফল খেয়েই ছিল, আর সাবু খেয়ে তরমুজটা মা রাত্রিবেলাতেই কেটেছে, আর অনেকটা তরমুজ আবার রেখেও দিয়েছে। আর এখানে অল্প একটু শসা আর কলাও নিয়ে নিয়েছে। এইগুলোই মা রাত্রিবেলা খেয়েছে। আর আমি তো তরমুজ খেতে খুব ভালোবাসি, তরমুজ মায়ের সাথে নিজেও একটু খেয়েছি। আর দেখো সেটাই এখন করছি। আর এরপরে মা কিন্তু আমাদেরকে লুচি, আলুর তরকারি আর সুজি করে দিয়েছে, এটা দিয়েই ডিনার করে নিচ্ছি আমরা। আর আজকের ভিডিওটাও না আর বেশি বাড়াবো না, এখানেই শেষ করব।
তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর আনন্দে থেকো। যদি ভিডিওটা ভালো লেগে থাকে like করো, share করো আর চ্যানেলটা subscribe করো। আর যদি আমার ভিডিওটা ফেসবুক পেজে দেখে থাকো তাহলে আমার পেজটিকে ফলো করে আমার পাশে থেকো। তাহলে আজকের মতো এই পর্যন্তই, টাটা।